প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদের সংবাদ শিরোনাম নিয়ে। শুরুতেই জানিয়ে দিব, চার আসনে বিক্ষোভ, ফরিদপুরের সংঘর্ষ, আহত তেইশ। আরও জানিয়ে দিব, হিন্দু ভোট ব্যাংকে নজর জামায়াতের, সঙ্গে থাকছে বাংলাদেশের সঙ্গে ভারত উত্তেজনা চায় না দাবি রাজনাথ সিং এর। জানিয়ে দিব, ফেনী সদর আসন ধান খেতে দাঁড়িয়ে রিভিউ আবেদন বিএনপির মনোনয়ন প্রত্যাশীর। সর্বশেষ জানিয়ে দিব, শামীম ওসমান চলে গেলেও নারায়ণগঞ্জের চাঁদা আদায় বন্ধ হয়নি, জানিয়েছেন নূর। প্রিয় ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে জানাবো, চার আসনে বিক্ষোভ, ফরিদপুর সংঘর্ষ, আহত তেইশ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণার পঞ্চম দিনেও অন্তত চারটি আসনে প্রার্থী নিয়ে দলটির দুপক্ষের মধ্যে সংঘর্ষ, বিক্ষোভ ও মিছিল হয়েছে। প্রার্থিতা বদল ও মনোনয়ন প্রত্যাশাকে ঘিরে এসব ঘটনা ঘটে। এর মধ্যে গতকাল শুক্রবার ফরিদপুর এক আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে পুলিশের তিন সদস্য সহ অন্তত তেইশ জন আহত হয়েছেন। এর বাইরে বৃহস্পতিবার মধ্যরাত থেকে গতকাল পর্যন্ত প্রার্থী বদলের দাবিতে অন্তত তিনটি আসনে বিক্ষোভ হয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে গত সোমবার দুশো সাতত্রিশটি আসনে প্রাথমিকভাবে মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করেছিল বিএনপি। এরপর থেকে প্রার্থী বদল ও মনোনয়ন প্রত্যাশাকে কেন্দ্র করে দেশের অন্তত বারোটি আসনে বিক্ষোভের ঘটনা ঘটেছে। ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে এবার থাকবে হিন্দু ভোট ব্যাংকের নজর জামায়াতের। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার উমেদপুর বাজার বাজারের পাশে খোলা একটি স্থানে কয়েকটি বেঞ্চ বসানো। গোল হয়ে সেখানে বসেছেন দশ থেকে বারো জন ব্যক্তি, যাদের সকলেই সনাতন ধর্মের অনুসারী। তাদের মধ্যে দলীয় লিফলেট বিতরণ করছিলেন স্থানীয় জামাতের একজন নেতা। জিজ্ঞেস করতে জানালেন, সনাতন ধর্মের অনুসারীদের নিয়ে এটি তাদের একটি দলীয় সভা। তার ভাষায়, সভায় যারা এসেছেন তাদের সকলেই জামায়াতে ইসলামীর সমর্থক। আমরা কয়েক মাস ধরে সনাতন ধর্মের অনুসারীদের মধ্যে কাজ করেছি। তারা রাজনৈতিকভাবে আমাদের সমর্থক হয়েছেন, দাঁড়িপাল্লার সমর্থক হয়েছেন, বলেছিলেন উমেদপুর ইউনিয়ন জামায়াতের আমির মোহাম্মদ শওকত আলী। তিনি জানান, জামায়াতের কেন্দ্র থেকে বিভিন্ন ধর্মের যারা আছেন তাদের কাছে দলের রাজনৈতিক আহ্বান পৌঁছে দেওয়ার নির্দেশনা আছে। ঝিনাইদহে জামায়াত যেভাবে হিন্দু ধর্মের অনুসারীদের নিয়ে কাজ করছে, সম্প্রতি এরকম বিভিন্ন ঘটনা দেশের বিভিন্ন জেলা থেকে গণমাধ্যমের খবর এসেছে, যেগুলোতে বলা হচ্ছে জামায়াতের ইসলামীতে সনাতন ধর্মের অনুসারীদের কেউ কেউ যোগ দিচ্ছেন। কোথাও কোথাও জামায়াতের সনাতন কমিটি গঠনেরও খবর পাওয়া যাচ্ছে।
সংবাদের বিস্তারিততে এবার থাকবে বাংলাদেশের সঙ্গে ভারত উত্তেজনা চায় না। বাংলাদেশের সঙ্গে ভারত উত্তেজনা চায় না বলে জানিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। শুক্রবার ভারতীয় সাংবাদিক এবং দেশটির সংবাদ মাধ্যম নেটওয়ার্ক আঠারো গ্রুপের শীর্ষ সম্পাদক রাহুল যোশীকে একটি এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিয়েছেন রাজনাথ। সেই সাক্ষাৎকারে একটি অংশ জুড়ে ছিল ভারত বাংলাদেশের সাম্প্রতিক সম্পর্ক। সাক্ষাৎকারে এক প্রশ্নের উত্তরে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আমরা বাংলাদেশের সঙ্গে উত্তেজনা চাই না, তবে ইউনূসের উচিত হবে নিজের বিবৃতির শব্দচয়ন নিয়ে সতর্ক থাকা। তিনি বলেন, আমি আরেকটি কথা এখানে বলতে চাই, ভারত যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম, কিন্তু তারপরও আমাদের মূল লক্ষ্য প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। দুই হাজার চব্বিশ সালে জুলাই আন্দোলনের পর গঠিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে শুরু থেকেই টানাপোড়েনে চলছে ভারতের কেন্দ্রীয় সরকারের। এর মধ্যে সাম্প্রতিক কিছু ঘটনা এই টানাপোড়েন আরও দীর্ঘায়িত হওয়ার পরিস্থিতি। সম্প্রতি ঢাকায় পাকিস্তানের সেনাবাহিনীর Joint Chiefs of Staffs Committee C S C এর চেয়ারম্যান জেনারেল সাহির শামশাদ মির্জা এবং তুরস্কের পার্লামেন্টের পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দলের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও বৈঠক করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উভয় দেশের সঙ্গেই ভারতের কূটনীতি সম্পর্ক। বিস্তারিততে এবার জানাবো ফেনী সদর আসন ধান খেতে দাঁড়িয়ে রিভিউ আবেদন বিএনপির মনোনয়ন প্রত্যাহার। ফেনী সদর আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে ধান খেতে দাঁড়িয়ে ক্রিকেটারের ভঙ্গিতে রিভিউ আবেদন করে আলোচনায় এসেছেন জেলা বিএনপির সদস্য সচিব আলাউদ্দিন আলাল। তিনি আজ শুক্রবার সকালে বাড়ির পাশে একটি ধান খেতে হাত উঁচিয়ে সেই ভঙ্গিতে ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট। ছবিতে আলাউদ্দিন আলাল লিখেছেন, নো ক্যাপশন। ওই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর শুক্রবার রাত সাড়ে আটটা পর্যন্ত এক হাজার বেশি ব্যক্তি মনেছেন এবং প্রায় চারশো জন শেয়ার করেছেন। কেউ তার পক্ষে, আবার কেউ দলের সিদ্ধান্তের সমালোচনা। তিন নভেম্বর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলীয় প্রার্থী তালিকা ঘোষণা। এতে ফেনী দুই আসনে প্রার্থী হন জয়নাল আবেদিন। তালিকায় নিজের নাম না থাকায় আলাল উদ্দিনকে কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা মন্তব্য। মনোনয়ন না পেয়ে এবার দলের কাছে প্রার্থী তালিকা পুনর্বিবেচনার দাবি জানাতে প্রতীকীভাবে ধান খেতে রিভিউ আবেদন করেছেন বলে আলালউদ্দিন আলাল জানান। তিনি বলেন, আমি দলের কাছে মনোনয়ন চেয়েছিলাম, তবে পরিবর্তনের আবেদন জানাতেই এই ছবি পোস্ট। আগামী প্রজন্ম দেখুক, প্রতিবাদের ভাষা ভিন্ন হতে পারে, কিন্তু বার্তা স্পষ্ট। আমি চাই ফেনী দুই আসনের প্রার্থী তালিকায় রিভিউ করা হোক।
সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ, শামীম ওসমান চলে গেলেও নারায়ণগঞ্জের চাঁদা আদায় বন্ধ হয়। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু বলেছেন, নারায়ণগঞ্জ এক শিল্প এলাকা, এই এলাকার প্রতিষ্ঠান থেকে শামীম ওসমান ও তার লোকজন চাঁদা আদায় করত। তারা চলে গেলেও এই সব প্রতিষ্ঠান থেকে চাঁদা আদায় এখনো বন্ধ হয়নি। কারা এখন নিচ্ছে চাঁদা, প্রশ্ন রাখেন তিনি। শুক্রবার বিকেলে নারায়ণগঞ্জ শহরের চাষাড়ায় শহীদ মিনারে যুব অধিকার পরিষদ আয়োজিত তারুণ্যের রাজনৈতিক সমাবেশ শীর্ষক সম্মেলনে নূর বলেন, আগামী দিনে সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা নিয়ে রাজনৈতিক দলগুলোর অবস্থান সম্পর্কে জোটে যাওয়ার সিদ্ধান্ত। নুরুল হক নূর বলেন, গণ অধিকার পরিষদ এখনও কোনো রাজনৈতিক দলের সাথে জোটবদ্ধ হয়নি। তবে দেশের পরিবর্তনের প্রশ্নে সন্ত্রাস, চাঁদাবাজ ও মাফিয়াদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর অবস্থান নিশ্চিত হওয়ার পরই বিবেচনা করা হবে গণ অধিকার পরিষদ জোটে যাবে কিনা। বিভিন্ন রাজনৈতিক দলের সমালোচনা করে গণ অধিকার পরিষদ সভাপতি বলেন, কোনো রাজনৈতিক দলই দেশের চলমান সন্ত্রাস, চাঁদাবাজ ও দখলবাজ মুক্ত করতে আগ্রহী নয়। অধিকাংশ দলই ভোট কেন্দ্র দখল করতে, সন্ত্রাস ও চাঁদাবাজদের পৃষ্ঠপোষক করতে চায়। তবে গণ অধিকার পরিষদ এই অপরাজনীতিতে দেশকে মুক্ত করতে চায়।